ধন্যবাদ অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ স্মৃতি অমর হোক। সালাম আলাইকুম।
প্রিয় সমাবেশ, আপনারা অনেকে অবগত রয়েছেন, আমাদের বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম বকুল ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন। তিনি হসপিটালে ভর্তি থাকায় আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে উপস্থিত থাকতে পারেনি। আমরা আজকের এই আয়োজন থেকে ওনার সুস্থতা কামনা করছি এবং আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থনা করছি। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি, যিনি বাংলাদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য নিরলসভাবে কাজ করছে। আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিবকে সভাপতি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে শাহবাগ চত্বরের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র দল হতে সব ধরনের সহযোগিতা নির্দেশনা পেয়েছিল সেই আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিএনপি মাননীয় মহাসচিব মজলুম জননেতা মির্জা ইসলাম আলমগীর সহ উপস্থিত ছাত্র দলের সেনানী ভূষণ বিভিন্ন বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মামুন সহ যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সাংগঠনিক সম্পাদকবৃন্দ এবং সদস্য এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সহ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল পর্যায়ের বীর সৈনিকেরা এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদল, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল, তেজগাঁও কলেজ ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, সরকারি কবি নজরুল কলেজ ছাত্রদল সহ বিশেষভাবে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা বিশেষভাবে ভূমিকা পালন করেছেন সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিভাগ আওতাধীন সকল জেলা মহানগর বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর শিক্ষা প্রতিষ্ঠান, খুলনা বিভাগের আওতাধীন, বরিশাল বিভাগের আওতাধীন, কুমিল্লা সাংগঠনিক বিভাগের আওতাধীন, ফরিদপুর সাংগঠনিক বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, ময়মনসিংহ বিভাগের আওতাধীন, রংপুর বিভাগের আওতাধীন, রাজশাহী বিভাগের আওতাধীন, সিলেট বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর শিক্ষা প্রতিষ্ঠানের আমার বীর ভাইয়েরা, প্রাণ প্রিয় ভাইরা, সবাইকে সবাইকে জানাই মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন, নির্যাতিতদের সংগঠন, মজলুমদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। উপস্থিতি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রচার উপকমিটি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের এক নং সহসভাপতি জহির রায়হান সহ যারা দায়িত্ব পালন করেছেন এবং মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সহ জরুরি যানবাহন চলাচলের নিশ্চিতকরণে যে টিম কাজ করেছে তাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই আমার বক্তব্যের শুরুতেই আমি দুঃখ প্রকাশ করছি, আমরা আমাদের যে প্ল্যানিং ছিল, যে রুটম্যাপ ছিল, সেই রুটম্যাপ অনুযায়ী কাটাবনের ডান পাশের রাস্তা আমরা চেয়েছিলাম পুরোপুরি ছেড়ে দিয়ে যানবাহন সামনে রাখবো। ট্রাফিক পুলিশের নিকট দুঃখ প্রকাশ করছি, আমাদের নেতা কর্মীর এই লাখো ছাত্র দলের নেতা কর্মী উপচে পড়া ভিড়ে আমরা এটি পালন করতে ব্যর্থ হয়েছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সংগ্রামী উপস্থিতি, আমার ডান পাশে যতদূর চোখ যায় শুধুমাত্র ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী, বাম পাশে যতদূর চোখ যায় শুধুমাত্র ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে, কেএসসি অভিমুখে যত দূর চোখ যায় লক্ষ লক্ষ ছাত্র দলের নির্যাতিত নেতা কর্মীদের সমাবেশ হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি বীর উত্তমকে স্মরণ করছি। আপোষিকতার মূর্ত প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, মা মাটি ও মানুষের নেত্রী, আমাদের আবেগ ভালোবাসার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিশেষভাবে আজকের এই ছাত্র সমাবেশে স্মরণ করছি। আমাদের ছাত্র দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সর্বপ্রথম এক দফা দাবি ঘোষণা করেছিল। তিনি বলেছিলেন এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রের সংস্কার হবে না। তিনি বলেছিলেন খুনি হাসিনার অবশ্যই অবশ্যই পদত্যাগের মাধ্যমে এই ছাত্র জনতার আন্দোলন সমাপ্ত হবে। আমি সেই সামান্য সময় নিচ্ছি। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের ষোলো জুলাই সেই ভিডিও ফুটেজটি আমি আহ্বান জানাচ্ছি, এটা আপনাদের ভিডিও প্রদর্শন।
দেশবাসী, বিগত ষোলো বছর সতেরো বছরে বারবার প্রমাণিত হয়েছে খুনি হাসিনার হাতে কেউ নিরাপদ নয়। এমনকি এই দেশে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। মিথ্যাবাদী প্রতারক হাসিনার কবল থেকে রাষ্ট্র ক্ষমতা উদ্ধার করে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে না পারলে ছাত্র বলুন, শিক্ষক বলুন, যে কোনো পেশাজীবী মানুষের কথাই বলছি মাত্র, কারো কোনো দাবি আদায় হওয়া সম্ভব নয়, ন্যায্য দাবি কোনোভাবেই আদায় হওয়া সম্ভব নয়। সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায়, মানুষের রক্ষায় হোক এই মুহূর্তে স্লোগান, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
আমরা ক্রেডিট দিতে চাই না, কিন্তু যদি ইতিহাসকে বিকৃত করা হয় ছাত্রদল মেনে নেবে না। উপস্থিতি, তারপর সতেরোই তাদের বিরুদ্ধে আজকের দিন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, উচ্চারণ করতে চাই, যদি ছাত্রলীগের পুনর্বাসনের ব্যবস্থা কেউ করার দুঃসাহস দেখায়, ছাত্রদল সে বিষ দাঁত উপড়ে ফেলবে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের সুস্পষ্ট তালিকা প্রণয়ন করার জন্য এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য বিশ্ববিদ্যালয় এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্ব রয়েছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং নির্দলীয় সরকারের যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বিচার প্রক্রিয়া সুস্পষ্ট করার জন্য আমরা ছাত্রদলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। ক্যাম্পাসগুলোতে স্থিতিশীলতা রক্ষা এবং জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের এই চেতনাকে বুকে ধারণ করে আমরা ক্যাম্পাসগুলোতে শত উস্কানি, শত ষড়যন্ত্র, শত মবতন্ত্রকে আমরা মোকাবেলা করে চলেছি। আমরা মিডিয়ার অব্যাহত প্রোপাগান্ডা এবং একটি নির্দিষ্ট গুপ্ত গোষ্ঠীর অব্যাহত প্রোপাগান্ডাকে মোকাবেলা করে আমরা পথ চলছি। একটি বছর আমরা পাড়ি দিয়েছি। এই একটি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি। শুধুমাত্র তাই নয়, ছাত্রদল বাণিজ্য সহ গেস্ট কালচার সহ ছাত্রলীগের সকল কালচারকে বিলুপ্ত করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। প্রিয় উপস্থিতি, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বেড়ে ওঠা হয়েছে, তার জন্য কারা দায়ী রয়েছে আমি ছাত্র সমাজের প্রতি সেই দিকটি খেয়াল রাখতে অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র শেষ হয়নি। আমার ছাত্র দলের প্রিয় ভাইরা, বাংলাদেশকে নিয়ে আজও ষড়যন্ত্র শেষ হয়নি। এই সমাবেশ থেকে আমি তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছি, যদি সাহস থাকে ছাত্র দলকে ফেস করার অনুরোধ জানাচ্ছি। সেই ষড়যন্ত্র যদি সাহস থেকে থাকে এই ষড়যন্ত্র সামনে এসে এসে করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আজকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে একটি বিষয় আমরা নিশ্চিত করতে চাই, যদি এই বাংলাদেশে আবারও বিগত সাড়ে পনেরো বছর খুনি হাসিনার আমলে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন স্টিম রুল চালানো হয়েছে এবং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানেও ছাত্র দলের যেভাবে হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, যদি আবারও বাংলাদেশে কোনো সে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, সেদিন কি ছাত্রদল প্রস্তুত রয়েছে? সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য কেন প্রস্তুত রয়েছে? আমরা দুই হাত তুলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জনাব তারেক রহমানকে দেখতে ছাত্রদল সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। যদি জনাব তারেক রহমান নির্দেশ দিবেন, সেদিন টেকনাফ থেকে তেতুলিয়া, থেকে পাথুরিয়া ছাত্র দলের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে বীর শক্তির ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
ভাই খাড়াই গেলেন কেন? খাড়াই গেলেন কেন আপনারা? হ্যালো ভাই, বসেন না, বসেন।
আমি একটি বিষয় আমাদের আজকের এই অনুষ্ঠানে ছাত্র দলের যে প্রতিশ্রুতি রয়েছে, প্রতিশ্রুতি ব্যক্ত করে,
আমরা কি মাথা আপনাদের মাথায় এগুলা দেখাবো? তো সারাদিন আমাদের কাজটা হচ্ছে ভিডিও করা।
কারণ আমাদের বক্তব্য যার বক্তব্য শোনার জন্য আপনারা অতি আগ্রহ অপেক্ষা করছেন আমাদের অভিভাবক জনাব তারেক রহমান।
হ্যাঁ, ক্যামেরা যেটাই হোক, সে যেটাতে আপনি এখানে দাঁড়াইছেন কোন হিসেবে?
প্রিয় উপস্থিতি, ছাত্রদলের আজকের এই সমাবেশ ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার প্রত্যাশা পূরণে বাংলাদেশ জাতীয় ছাত্রদল নয় দফা প্রতিশ্রুতি দিচ্ছে।
হ্যাঁ, আরে ভাই আপনার ফেসটাই তো এখানে আসতেছে, বুঝেন না কেন?
শিক্ষাঙ্গনে এক নম্বর, আমি ইতিমধ্যে আমি শিক্ষাঙ্গনে গেস্টরুম নির্যাতন, গণরোল সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ বাধ্য করে এবং রাজনৈতিক মতভেদের কারণে শিক্ষার্থীদের উপর নির্যাতনের মতো ঘৃণিত চর্চার স্থায়ী বিলুপ্তি সাধন এবং সকল ধরনের সন্ত্রাস ও অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে ছাত্রদল সক্রিয় ভূমিকা পালন করবে।
আপনাদের এই কর্মকাণ্ডগুলো এখানে রেকর্ড হচ্ছে, লাইভ ভিডিও মানুষ দেখতেছে। বুঝলেন? আপনারা কোথা থেকে আসছেন একটু বলবেন? কোন জেলা থেকে আসছেন একটু বলবেন, নাকি ঢাকা থেকে আসছেন?
আমরা আপনাদের বাড়ির পাশে, আপনাদের বাড়ির লোক,
ক্যাম্পাসে ও আবাসিক হলে প্রশাসন কর্তৃক
নোয়াখালী থেকে আসছেন?
আপনাদের বাড়ির, আপনার স্বাস্থ্য ভাই।
শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন, পুষ্টিকর খাদ্য, বাসযোগ্য কক্ষ এবং পড়াশোনার উপযোগী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে ছাত্রদল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
আচ্ছা, নোয়াখালী থেকে আসছেন? আমি ঢাকার, ঢাকার পল্টন প্রেস ক্লাবের।
ধর্ম, বর্ণ, জাতিসত্তা, নারী পুরুষ নির্বিশেষে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি জনকল্যাণমুখী, পরম সহিষ্ণু, উদার এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী নিবেদিত থাকবে।
যেখানে বসি না কেন, আপনার তো এখানে আমাদের আমাদের জায়গা দিচ্ছে এখানে, তাই না? সাংবাদিকদের জন্য জায়গা এখানে করা হয়েছে। কে দিছে? আপনার কে থেকে কর্তৃপক্ষ দিছে? আমি যেখানে থাকি না কেন, আমি যেখানে থাকি না কেন সেটা তো আপনার জানার বিষয় না।
আর আপনার স্ট্যান্ডটা আরো বড় হওয়া উচিত ছিল।
শিক্ষাক্ষেত্রে এবং রাষ্ট্র গঠনের সকল পর্যায়ে নারীর সমান অংশগ্রহণ নিশ্চিত করতে এবং নারীদের জন্য শিক্ষা ও কর্মক্ষেত্রে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে ছাত্রদল কর্তৃক জোরালো উদ্যোগ গ্রহণ করা হবে।
আপনি এখান থেকে মাথাটা ছেড়ে দিলে তো হয়, মানে ম্যানারলেস বুঝেন না। আপনাদের মতো কয়েকজন মানুষের জন্য আপনার দলের বদনাম হইতেছে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের সুরক্ষা এবং জাতীয় ঐক্য নিশ্চিত করতে সাম্প্রদায়িক সম্প্রীতি, আধিপত্যবাদ বিরোধী এবং ফেসিবাদ বিরোধী চিন্তার সন্নিবেশে রাষ্ট্র কর্তৃক বাংলাদেশপন্থী সার্বজনীন শিক্ষানীতি এবং পাঠ্যক্রম প্রণয়নের লক্ষ্যে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। বেকারত্ব দূরীকরণের রাষ্ট্র কর্তৃক কর্মমুখী ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করার লক্ষ্যে ছাত্রদল জোরালো উদ্যোগ গ্রহণ করবে। পাশাপাশি সকল শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সব ধরনের একাডেমিক এবং চাকুরির পরীক্ষায় প্রশ্ন ফাঁস প্রশ্ন ফাঁস রোধ এবং এ সকল পরীক্ষা ব্যবস্থাকে দুর্নীতি ও জালিয়াতি মুক্ত করতে ছাত্রদল সোচ্চার ভূমিকা পালন করবে। মাদক মুক্ত ক্যাম্পাস এবং মাদক মুক্ত সমাজ গঠনে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে। সেই সাথে মহান মুক্তিযুদ্ধ উনিশশো উনসত্তর, উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর, উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যের সাথে সঙ্গতিপূর্ণ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভাবধারা সাংস্কৃতিক চর্চা বেগবান করার লক্ষ্যে সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলবে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গন সময় শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন নিশ্চিত করতে ছাত্রদল জোরালো ভূমিকা পালন করবে এবং ছাত্রদের সদস্যদের বিচার মাত্রা নিয়ে জন্য জোরালো ভূমিকা পালন করবে। সর্বশেষ, বাংলাদেশে আর বাংলাদেশে যেন আর কখনো ভিন্ন ফেসিবাদ বা স্বৈরাচার গণতান্ত্রিক অপতন্ত্রকে ব্যাহত করতে না পারে সে লক্ষ্যে ছাত্রদল সদা সোচ্চার থাকবে এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার, ভোটাধিকার ও সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানের স্বাধীনতা ও স্বকীয়তা নিশ্চিত করতে ছাত্রদল আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে নিরন্তরভাবে কাজ করে যাবে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। শুধুমাত্র একটি বক্তব্য রেখে, যদি অতি শীঘ্রই কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে ছাত্রদলকে রাজপথে থাকতে হয়, সবাই সেজন্য প্রস্তুতি গ্রহণ রাখবেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি ও গুরুত্ব মনোরূপ মা মাটি ও মানুষের মুক্তি আপোষহীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার, ছাত্র দলের অহংকার, দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।